শুভ সন্ধ্যা, আপনারা দেখছেন SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যম থেকে একেবারে লাইভ স্ট্রিমিং। কথায় আছে নসিব আপনা আপনা, কার কপালে কার নসিবে কি লেখা আছে কেউ জানে না। সকাল 11টার সময় বহরমপুরের উপকণ্ঠে একজন যুবক, সে তার বাবার লেপতোষকের দোকানে কাজ করে, বাবার সহযোদ্ধা হিসেবে কাজ করে, অভাবের সংসার ছোটবেলা থেকেই। কিন্তু 11:30টায় সে 30 টাকা খরচ করলো। 11:30টায় 30 টাকা খরচ করে ঠিক একটার সময় সে হয়ে উঠল কোটিপতি। হ্যাঁ, আমরা সদ্য কোটিপতি হয়েছে কয়েক ঘন্টা আগে। সকালবেলাতেও যিনি জানতেন না তিনি কোটিপতি হবেন, তিনি 11:30টার সময় নাগাল্যান্ড স্টেট লটারির টিকিট কেটেছিলেন এবং তারপরে একটার সময় যখন ফলাফল ঘোষিত হয়, দেখা যায় একেবারে ফার্স্ট প্রাইজ কোটি টাকা লেখা রয়েছে তার নসিবে। আমরা তার সঙ্গেই কথা বলবো। কোটিপতি, 30 টাকা খরচ করে কোটিপতি যিনি হলেন, একেবারে বহরমপুরের উপকণ্ঠে বাজারপাড়ার যুবক, একেবারে সাধারণ পরিবারের ফিরোজ শেখ, তার সঙ্গে তার পরিবার রয়েছে, তার বাবা রয়েছেন, সঙ্গে তার আত্মীয় স্বজনরা রয়েছে। ফিরোজ, যেটা জানতে চাইবো যে আপনি টিকিটটা কখন কেটেছিলেন,
স্যার আমি 11:30টার সময় টিকিট কেটেছিলাম সকাল, ওই আমারই দোকানের পাশে যে টিকিট বিক্রি করে ওনার টেবিল থেকে কেটেছিলাম।
কোথা থেকে কাটলেন? আচ্ছা, কোন টিকিট এটা, কোন স্টেটের?
এটা নাগাল্যান্ড, নাগাল্যান্ড স্যার, নাগাল্যান্ড ছিল।
হ্যাঁ, নাগাল্যান্ড। দিয়ে আপনি কি তখন জানতেন যে কি হতে পারে, আপনার কপালে কি লেখা রয়েছে?
না, আমি তো জানি না, আমি তো স্যার জানতে পারিনি। টিকিটটা কাটার পর স্যার আমি হঠাৎ করে কোন মন গেল যে টিকিট কাটি দেখি, সবাই তো টিকিট কাটে, মাঝে সাঝেই কাটি। তোকে স্যার টাকা কাটার পর আমি একটা সময় যখন রেজাল্ট দেখি, দেখি যে হ্যাঁ, আমার টিকিটটা ফার্স্ট প্রাইজ হয়েছে 1 কোটি টাকা। এটা শুনে আমি তো খুব হতভাগ্য হয়ে যাই একদম, কী করবো আমি বুঝতে পারি না। সঙ্গে সঙ্গে বাবাকে ফোন করি, বাবা আসে, বাবাকে এসে সব কিছু বলি। তারপরে স্যার আমি দোকান বন্ধ করে বাড়িতে আসি। তারপরে আমি তো নিজেই কী করবো বুঝতে পারছি না। তারপরে আমাদের সব সহযোগিতা দাদা প্লাস চাচাদের সাথে জিজ্ঞেস করে সবাই বললো থানায় গিয়ে আগে তুই স্যারের সাথে কথা বল, কী বলতে হয়, ওনারা যেটা ভালো বলবে সেটা করবে। তারপর স্যার আমি থানায়, হ্যাঁ স্যারের সাথে দেখা করছি।
দিয়ে স্যারের সঙ্গে দেখা করলেন, আইসি উদয় শঙ্কর ঘোষের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ স্যার।
কি বললেন উনি?
স্যার উনি একটু তাড়াহুড়োর জন্য বেরিয়ে গেলো, ওনাকে আমাকে বললো একটু অপেক্ষা করো, আমি আসছি, এসে কথা বলছি।
আপনি কি জানতেন যে 11:30টার সময় লটারির টিকিট কাটলেন, একেবারে নাগাল্যান্ড স্টেট লটারি, এবং আপনি দুপুর 1টার সময় কোটিপতি হবেন, এটা কখনো ভেবেছিলেন?
না না স্যার, আমি কোনোদিন ভাবিনি যে আমি 1 কোটি টাকা পাবো লটারিতে, কোনোদিন আমার সে আশা ছিল না। আজকে পেলাম, আমার ভাগ্যে ওপরওয়ালা লিখেছে, সেই আশীর্বাদে সেই দোয়াতেই সেটুকু পেলাম আমি।
আপনি লটারি কতদিন ধরে কাটেন?
লটারি স্যার মোটামুটি আমি 2-4 বছর 5 বছর থেকে স্যার কাটি, মাঝে সাঝে যখনই সময় পাই তখনই কাটি। মাঝে সাঝে দিয়ে সোশ্যাল মিডিয়াতে দেখি সবাই টাকা পাচ্ছে, সেই স্বপ্নে সবাই তো মনের মধ্যে একটা ইচ্ছে থাকে যে আমি একটা কিছু পাই। তো আমি কোনোদিন ভাবিনি যে আমি ফার্স্ট প্রাইজ পাবো।
এর আগে কখনো প্রাইজ পেয়েছিলেন লটারিতে?
না, এর আগে স্যার কোনোদিন কোনো টাকা পাইনি আমি। আজকে এই প্রথম টাকা পেলাম, সেটা হবে ফার্স্ট প্রাইজ হবে প্রথম।
আপনার স্ত্রী কি বললেন আপনার এই লটারি পুরস্কার প্রাপ্তি করার জন্য?
আমার স্ত্রী তো খুবই খুশি, প্লাস বাড়ি বাড়ির সবাই লোক খুশি, সবাই খুশি, সবাই বলছে যে না তুই ঠিক আছে, ওপরওয়ালা তোর দিকে কথা মুখ তুলেছে, তাকিয়েছে, ঠিক আছে, সব কিছু দেখ, বাবা মাকে দেখবি, টাকা পয়সা যেন ভালোভাবে রাখবি, কোনো নষ্ট করবি না, সব কিছুকে দান খায়রাত করবি, সব কিছু করবি।
আত্মীয় স্বজনরা কি বলছে? আপনি এই 1 কোটি টাকা কি কি করবেন প্রাথমিকভাবে কি বলবেন?
স্যার প্রাথমিকভাবে আমার একটা মেয়ে আছে, আমি তার ভবিষ্যতের জন্য কিছু রাখবো, প্লাস বাবা মা আছে যারা আমাকে ছোটো থেকে মানুষ করলো, আজকে এই জায়গায় পৌঁছিয়েছে, আমি তাদেরকে জন্য কিছু রাখবো, তাদেরকে কিছু দেবো। প্লাস আমার বাড়ি আছে, সেখানটায় কিছু তার বাড়ির অনেক কাজ বাকি আছে, সেটাকে মেরামত করবো। প্লাস আমার আশেপাশে মসজিদ আছে, সেগুলোতে কিছু দান খায়রাত করবো ওপরওয়ালার নামে, যাতে গরিব মানুষ কিছু খায় করতে পারে। অনেক কষ্ট মানুষ কষ্টের পরে জীবনযাপন করে, যাতে তাদেরকে কিছু দান খায়রাত করতে পারবো, সেই জায়গাটা আমি রাখবো।
আজকে আপনি মোট কতগুলো টিকিট কেটেছিলেন?
আজকে স্যার আমি টিকিট কেটেছিলাম মোটামুটি 480 টাকার টিকিট কেটেছিলাম, তার মধ্যে আমার এই একটা ফার্স্ট প্রাইজ হয়েছে স্যার।
আপনার বাবার সঙ্গে একটু কথা বলি। আপনার ছেলে যে এই যে ফার্স্ট প্রাইজ 1 কোটি টাকা, কোটিপতি হয়ে গেল, 11:30 টিকিট কাটলো, দুপুর 1টায় কোটিপতি হয়ে গেল, কেমন লাগছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে, খুবই। ওর ভাগ্যতে ছিল, খুব কষ্টতে মানুষ হয়েছে, ওর ভাগ্যতে 1 কোটি টাকা ছিল, পেয়েছে, খুবই ভালো, খুবই ভালো, খুবই আনন্দ, খুবই খুশি। হ্যাঁ,
আপনি কি করেন, কিভাবে সংসার চলে, আপনার ছেলে কি করে?
আমার আপনার ওই লেপ তোষক খাটের ব্যবসা, ওইখানে ছেলেকে একটা দোকান ভাড়া নিয়ে দিয়েছি, লেপ তোষক, ওইটাও সেই বেডিংয়ের ব্যবসা করে, দোকান ভাড়া নিয়ে দিয়েছি, ওখানেই চালাই ছেলে দোকানটা।
সেখানে ছেলে কাজ করে।
আর আমার আলাদা দোকান, ওইটা আমিও ওইভাবে চালাই।
এবার তো সব সমস্যার সমাধান হয়ে যাবে নাকি?
হ্যাঁ, এইবার ভগবান দিয়েছে, এইবার সব সমাধান হয়ে যাবে। হ্যাঁ, গরিবের ছোটো থেকে খুব মানুষ করেছি কষ্ট করে, এবার সমাধান হয়ে যাবে ভালোভাবে, এবার সমাধান।
আরো এক আত্মীয়ের সঙ্গে কথা বলবো। কেমন লাগছে
খুবই আনন্দ, এত আনন্দ কিছু বলার নাই যে আমার যে শালাবাবু যে 1 কোটি টাকার যে আজকে পেয়েছে, আমাকে সঙ্গে সঙ্গে ফোন করেছে, এত আমি আনন্দ কিছু বলার নাই। আনন্দ করে আমি ছুটতে ছুটতে চলে এসেছি আমার শালাবাবুর কাছে, এসে খুবই আনন্দ, এত আনন্দ কিছু বলার নেই আমার আর।
আপনার? কেমন লাগছে?
না, খুব ভালো লাগছে। ভাইপো হয়, বংশর একটা।
খুব আনন্দের ব্যাপার।
হ্যাঁ, খুবই আনন্দ।
এই যে স্বপ্ন তো অনেকদিন ধরে আপনি দেখেন, লটারি যখন কাটেন, কিন্তু লটারি আর জীবন কখন মিলবে কখন মিলবে না কেউ বলতে পারে না। লটারিতে তো খুবই বলা খুব কঠিন। সেই জায়গায় যে জীবন যখন লটারিতে মিলে গেল, নসিবে লেখা ছিল ফার্স্ট প্রাইজ, সেটা যখন আপনি দেখলেন হাতের লটারির টিকিটটা নিয়ে যে একেবারে কাগজে মিলে যাচ্ছে বা মোবাইলে দেখছেন ফার্স্ট প্রাইজে আপনার নাম্বারটাই মিলছে, তখন কি মাঝে মাঝে অবিশ্বাস হচ্ছিল যে সত্যি কি আমি পেয়েছি এটা?
অবশ্যই প্রথমে তো আমি খেলাটা দেখার পর যখন টিকিটটা মিলাই, আমি নিজে বিশ্বাস করতে পারিনি যে আমার হাতে যে আমি এই টাকাটা পেয়েছি, এই প্রথম পুরস্কার আমি পেয়েছি। কারণ গোটা দেশের মধ্যে, গোটা আপনার রাজ্যের মধ্যে এই যে এতগুলো টিকিটের মধ্যে যে আমার ভাগ্যে যে টাকাটা আছে, সেটা আমিও কোনোদিন স্বপ্নে ভাবতে পারিনি, ঠিক আছে, যে আমি যে পেয়েও যাবো সেটা কোনোদিন ভাবিনি, আমি স্বপ্নেও ভাবতে পারিনি। প্লাস পাওয়ার পরেও তো আমার বিশ্বাস হচ্ছিল না যে আমি কী করবো। সঙ্গে সঙ্গে তো পুরো আমি একবারে একদম নিঃশব্দ হয়ে গেছিলাম, পুরো কী করবো বুঝতে পারছিলাম না। তারপরে যখন সব কিছু হলো, সবাই আমাকে যখন শ্বাস বললো যে না, তোর বেশি ভয় পাওয়ার কিচ্ছু নেই, তোর ভাগ্যে ছিল তুই পেয়েছিস, ঠিক আছে, ভোরবেলা তোর কপালে লিখেছিল সে পেয়েছিস, তুই সেটা এবার ভাবনা চিন্তা করে সব কিছু শান্তিভাবে চল।
আপনার নাম?
আমার নাম ফিরোজ শেখ।
আপনি পড়াশোনা কতদূর করেছেন?
আমি মাধ্যমিক পর্যন্ত দিয়েছি।
আচ্ছা,
মাধ্যমিক দেওয়ার পর আমি একটু পরিবারের অসুবিধা ছিল বলে পড়াশোনা ছাড়তে হয়েছে। তারপরে আমি অন্য কাজে যুক্ত ছিলাম। তারপরে এখন বাবার ব্যবসাতে আমি জয়েন করেছি।
এবার তো আপনি কোটিপতি।
অবশ্যই।
হ্যাঁ, আপনি তো কখনো ভাবেননি?
অবশ্যই। না না না, আমি কোনোদিন ভাবিনি যে আমি কোনোদিন এই লটারিতে 1 কোটি টাকা হয়ে কোটিপতি হব।
হ্যাঁ, এর পেছনে কি বাবা মায়ের আশীর্বাদ রয়েছে, ওপরওয়ালার?
অবশ্যই অবশ্যই, ওপরওয়ালার তো দোয়া আছে, তার সঙ্গে বাবা মার সাপোর্ট আছে। বাবা মা আজকে আমাকে এই জায়গায় পৌঁছেছে, আজকে বাবা মা জন্ম দিয়েছে, সেই সঠিক শিক্ষা দিয়েছে, সঠিক দিয়েছে বলে আজকে আমি এই জায়গাটায় পৌঁছাতে পেরেছি। প্লাস আমার ভাগ্যে ছিল, আমি কোনোদিন তো বাবা মাকে ফেলতে পারবো না, কারণ ওনারা যে আমার জন্য যে কষ্ট করেছে, যে ভোগ করেছে, সেটা কেউ কোনোদিন করেনি। সেই জন্য বাবা মাকে আমি সবসময় সঙ্গে রাখবো। আমি বাবা মায়ের জন্য কিছু করতে পারি সেই আশাটুকু রাখবো আমি।
আগামীতে কি আরো লটারি কাটবেন?
না না, অবশ্যই না। আমি বলবো লটারি যতটা ভালো জিনিস ততটাই খারাপ জিনিস। আমি চাইবো না যে আমার দেখা দেখি অনেকের মানুষের আশা আছে, কোনো অনেক কষ্ট করে কাজকাম করে 100 টাকা একটা গরিব মানুষের ইনকাম করতে প্রচুর লাগে, কিন্তু এই লটারির স্বপ্নতে মানুষ কত টাকা কত দিকে দিয়ে ফেলছে। কিন্তু আমি বলবো না, বেশি লোভ ভালো না। কাটুন, যখন আপনার মন চায় 30 টাকাতে এক লট টিকিট কাটুন, যদি আপনার ভাগ্যে লেখা থাকে অবশ্যই আমার মতন কোটিপতি হবেন।
অনেক ধন্যবাদ। আপনারা দেখছিলেন বিগ ব্রেকিং নিউজ। একেবারে 30 টাকা লটারি টিকিট কেটে নাগাল্যান্ড স্টেট লটারি দুপুর 11:30টার সময় তার বাবার লেপতোষকের কাজের সঙ্গে সে যুক্ত, একেবারে প্রান্তিক গরিব মানুষ বলা যায়। ছোটবেলা থেকে অভাব অনটনের মধ্যে তার বাবা তাকে মানুষ করেছে, মাধ্যমিক অবধি পড়াশোনা করেছে এবং তারপরে বাবা লেপতোষকের দোকান করেছে, সেই দোকানের সঙ্গেই সে যুক্ত। সেভাবেই তার প্রতিদিনের দিনলিপি এবং জীবনের লড়াই তার চলছিল। সে কিন্তু জানতো না যে তার কপালে, তার নসিবে লেখা রয়েছে 1 কোটি টাকা, সে কোটিপতি হতে চলেছে। ঠিক দুপুরে 11:30টায় সে প্রত্যেক দিনের মতো প্রায় টিকিট কাটেন স্বপ্ন নিয়ে যে কোনোদিন নিশ্চয়ই তার লটারি একটা ভালো জায়গায় টিকিট মিলবে। এর আগে কখনো লটারিতে কোনোদিন কোনো পুরস্কার পাননি, কিন্তু আজ যে পুরস্কার তিনি পেলেন, তিনি কোটিপতি হলেন। প্রথম পুরস্কার, সেই পুরস্কার পেয়ে রীতিমতো খুশি। বহরমপুর থানায় এসেছে সপরিবারে। ফিরোজ শোনালো তার স্বপ্নের কথা, বাবা মার পাশে থাকার কথা, তার পারিবারিক ব্যবসার যাতে উন্নতি হয় এবং পরিবারের যাতে শিক্ষা দীক্ষায় মানোন্নয়ন করা যায়, পাশাপাশি যে পাড়ায় যে মসজিদ রয়েছে বা অসহায় মানুষ তাদের পাশে সে কিন্তু দাঁড়াতে চায়, এমনটাই কিন্তু জানালেন ফিরোজ শেখ, বহরমপুরের বাজার পাড়ার। সকাল 11:30টায় যিনি একজন গরিব মানুষ ছিলেন, ঠিক একটার সময় তিনি জানলেন তিনি কোটিপতি হয়েছেন। প্রথমে টিকিটটা যখন মেলানো হয়, মেলানোর পর তার বিশ্বাস হচ্ছিল না, সত্যিই কি তিনি ফার্স্ট পেজ পেয়েছেন, সত্যিই কি তিনি কোটি টাকার পুরস্কার পাওয়ার জন্য কনফিউজ হয়ে গেছিলেন। তারপর তিনি কিন্তু বুঝতে পারেন না, সত্যিই তিনি দেখছেন, সত্যিই তার দীর্ঘদিন ধরে দেখা স্বপ্ন পূরণ হলো এবং সে ফার্স্ট প্রাইজ পেয়ে কোটিপতি হয়েছেন ফিরোজ শেখ। তার চোখে অনেক রকম স্বপ্ন রয়েছে, অনেক কিছু করার এবং বাবা মার পাশে অবশ্যই থাকার। বাবা মাকে সে কিছুতেই ভুলতে চায় না, কিন্তু যারা লটারির টিকিট কাটেন তাদের উদ্দেশ্যে কিন্তু তিনি একটা বার্তা দিয়ে রাখলেন, নসিব সত্যি আপনা আপনা। ফিরোজ শেখ আজকে সে কথাই প্রমাণ করলো। আজকে Nagaland state lottery first prize কোটি টাকা পেয়ে কোটিপতি হচ্ছে সেই বহরমপুরের বাজারপাড়ার স্বপ্নময় যুবক। বহুবার স্বপ্ন দেখেছে লটারি টিকিট কেটে স্বপ্ন ভেঙে গেছে, আজ সত্যি তার স্বপ্ন সত্যি হয়েছে। সে একেবারে জীবনে যে কখনো লটারিতে পুরস্কার পায়নি, ফার্স্ট প্রাইজ 1 কোটি টাকা, সে কোটিপতি হয়েছে। আপনারা দেখছেন লাইভ স্ট্রিমিং বহরমপুর থেকে। আমি ছিলাম উপস্থাপনায় রাজীব ঘোষ, চিত্রগ্রহণে নসিব মোহাম্মদ এবং রামপ্রসাদ বাগদি। দেখতে থাকুন SABSAMAY TV channel এবং SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যম। শুভরাত্রি।